চৌধুরীহাট নয়ারহাট রাস্তার কাজ ঘুরিয়ে দেওয়ার অভিযোগে পথ অবরোধ, ক্ষোভে ফেটে পড়ল এলাকাবাসী। কিছুদিন আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ চৌধুরীহাট থেকে নয়ারহাট পর্যন্ত প্রায় আট কিলোমিটার রাস্তার কাজের শুভ সূচনা করেন। পরিকল্পনা অনুযায়ী সড়কটি চৌধুরীহাট হয়ে খাটামারি শিশবতলা পেরিয়ে পৌঁছাবে নয়ারহাটে। ইতিমধ্যেই রাস্তার কাজ শুরু হয়ে গেছে। তবে কাজ শুরুর পর হঠাৎই খাটামারি এলাকায় এসে রাস্তা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার অভিযোগে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন পিকনিধারা, নান্দিনা ও খাটামারির বাসিন্দারা। অভিযোগ, যেদিকে রাস্তা যাওয়ার কথা ছিল সেদিকে না নিয়ে অন্যদিকে মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এই অভিযোগের জেরে রবিবার সকাল এগারোটা তিরিশ মিনিট নাগাদ পথ অবরোধে সামিল হন এলাকাবাসীরা। চৌধুরীহাট, পিকনিধারা, খাটাবাড়ি ও নান্দিনা এই চারটি এলাকার মানুষ একত্রিত হয়ে রাস্তা অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান নয়ারহাট ফাঁড়ির পুলিশ। পুলিশ প্রশাসনের আশ্বাসে কিছুক্ষণের মধ্যে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। নান্দিনা নাগরিক জাগরণ সমাজের তরফে মহসিন আলী জানান, যদি নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী রাস্তা নির্মাণ না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
দেখতে পাচ্ছেন রোলার আটক করে দিয়েছে, এখানে তাদের আন্দোলন।
প্রসঙ্গত, বহু বছর ধরেই এই রাস্তাটি অত্যন্ত বেহাল অবস্থায় ছিল। বর্ষার সময় জল জমে যাতায়াত কার্যত বন্ধ হয়ে যেত। সেই পরিস্থিতি বদলাতেই রাজ্য সরকারের এই উদ্যোগ। তবে মাঝপথে পরিকল্পনা বদলে গেলে তা মানবে না সাধারণ মানুষ, এমনটাই মত এলাকাবাসীর। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। উন্নয়নের স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মাঝপথে রাস্তার কাজ বন্ধ হলো কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এর জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
কি কিসের জন্য আজকে আপনাদের আন্দোলন? এই
আমরা শুনেছি এবং আমরা অনেকদিন ধরে প্রচেষ্টাও চালিয়ে যাচ্ছি যে চৌধুরীহাট থেকে যে নয়ারহাটমুখী রাস্তাটা, এটা বর্ধিতকরণের কাজ চলছে এবং পিডাব্লিউডি থেকে পিডাব্লিউডির আন্ডারে অলরেডি এটা স্যাংশন হয়ে গেছে। চৌধুরীহাট থেকে নয়ারহাটমুখী যে রাস্তা, সেটা একটাই, সেটা হচ্ছে ভায়া শিশব বাড়ি হয়। কিন্তু আমরা ইতিমধ্যে শুনতেছি যে এই রাস্তাটা অন্য পাশ দিয়ে যাওয়ার একটা প্রবণতা চলছে। কিছু সংখ্যক মানুষ এটা প্রচেষ্টা চালাচ্ছেন যাতে করে অন্য পাশে নিয়ে গিয়ে আপনার নান্দিনা মাদ্রাসাটুকু পর্যন্ত পৌঁছে দিয়ে ওইদিকে পাকা অলরেডি হয়ে গেছে, বাকিটুকু বাকিটুকু আর করবেন না। অর্থাৎ স্বার্থ, নিজের স্বার্থ সিদ্ধির জন্য সেটা প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু একটাই, সেটা আমাদের ম্যাপ মেইন রোডের একটাই চৌধুরীহাট থেকে নয়ারহাটমুখী, সেটা শিশবতলা বাজার হয়েই যাবে। মাঝপথে রাস্তার কাজ বন্ধ হয়ে গেল, এর কারণ আমরা জানি না। আমরা চাই যে এই রাস্তার কাজ আবার বর্ধিতকরণের কাজ যে চলছে সেটা শুরু হোক এবং শিশবতলা বাজার হয়ে পৌঁছাক। যদি যদি কাজ শুরু না হয় শিশবতলা বাজার হয়, তাহলে আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে নামবো। পাশাপাশি কোনো দিকে যদি রাস্তা যায়, আমরা চাই যে উন্নয়নের দরকার আছে, আর উন্নয়নের স্বার্থে যদি অন্য পাশেও রাস্তা হয়, নিঃসন্দেহে সেটা সমাজ উন্নয়ন এবং সেটা নিঃসন্দেহে রাজ্যের উন্নয়ন তথা দেশের উন্নয়ন আমরা বলতে পারি। কিন্তু তাই বলে যে রাস্তাটি স্যাংশন হয়েছে সেটাকে বাদ দিয়ে নয়, নইলে আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে নামবো বলে মনে করছি। শুধু অ্যাডমিনিস্ট্রি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যারা আছেন তারা শুধু দায়ী নন, যারা রাজনৈতিক যারা নেতৃত্ব আছেন আমরা তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আবেদন রাখছি আমাদের নান্দিনা নাগরিক জাগরণ সমাজের পক্ষ থেকে, যেন এই কাজটি না হয়, আবার যেন রাস্তার বর্ধিতকরণের কাজ শুরু হয়, নইলে আমরা বৃহত্তর আন্দোলন নামবো বলে আমরা প্রস্তুত নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম মহসিন আলী, পেশা শিক্ষক। আপনি তো শুনেছেন যে চৌধুরীহাট থেকে নয়ারহাটের দিকে যে রাস্তাটা, সেটা আপনার কোনটা বেশি সহজ হয়? সেটা শিশব বাড়ি হয় সহজ না খাটামারি হয় সহজ? সেটা শিশব বাড়ি হয় সহজ। অথচ রাস্তাটা যেদিন উদ্বোধন হয়েছে সেদিন আমরা নিশ্চয়ই শুনেছি। তাহলে আপনি কি চান?
তেমন চাই এই রাস্তা ভালো হবে, শিববাড়ি দিয়ে সোজা হয় এটাই ভালো হবে।
ধন্যবাদ।